ভাইরে ভাই, মাথা নষ্ট সব কালেকশন। চট্টগ্রামের টেরিবাজারে আমার বাসা হওয়ার পরেও এতদিন এই আলপনা প্লাস এই সুন্দর ব্যাগের দোকানটা আমার চোখেই পড়েনি। তাই আজকে আমি এই দোকান থেকে কয়টা ব্যাগ কিনেছি আর তাদের লোকেশন থেকে ডিটেলস সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। এই এক দোকানে একই ছাদের নিচে আপনারা হরেক রকমের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা শুধুমাত্র লেডিসদের জন্য না, সাথে জেন্টসদেরও অনেক কালেকশন আছে। চট্টগ্রামের মানুষ হয়ে টেরিবাজার চেনেন না এমন মানুষ হতেই পারে না। আর টেরিবাজারে আলপনা প্লাস অনেকেই চেনেন আশা করি। আর এই আলপনা প্লাসে সিঁড়ি দিয়ে সোজা উঠলেই দ্বিতীয় এবং তৃতীয় তলায় তাদের এই দোকানটি। প্রতিটা ভিডিওতে লোকেশন নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে, তাই ভিডিও শুরুতেই আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এবার তাদের নিচে হচ্ছে সব পার্টি ব্যাগের কালেকশন, তাই আমি সোজা উপরে চলে গেলাম। নিচের কালেকশনগুলো আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। এই দেখুন ব্যাগের মহারাজ্য। আর এখানে আসলে একজন মেয়ে হিসেবে আপনার মাথা এমনিতেই নষ্ট হয়ে যাবে। তাই আমি আজকে ৫,০০০ টাকা একটা বাজেট চ্যালেঞ্জ নিলাম। আমি চাই এই টাকার মধ্যে আমি ৪ থেকে ৫ ধরনের ব্যাগ কিনবো, যেগুলো কিনা আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে ইউজ করতে পারি। এই একই দোকানে আপনি রেগুলার ব্যাগ থেকে শুরু করে পার্টি ব্যাগ, শাড়ি থেকে শুরু করে টপস, জিন্স, যে কোনো আউটফিটের সাথে ক্যারি করার জন্য বিভিন্ন স্টাইলের সুন্দর সুন্দর ব্যাগ আছে। আমি চাই আমার ৫,০০০ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশনের ব্যাগগুলো বেছে নিতে, যেন আমার টাকাটা একদম উসুল হয়। তাই আমি পুরোটা দোকানের আনাচে কানাচে প্রতিটা জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম ঠিক কোন ব্যাগগুলো আমার প্রয়োজনীয়। অনেকেই মোবাইল এবং ওয়াটার বটল ক্যারি করার জন্য অনেক সুন্দর সুন্দর ব্যাগ খুঁজেন, যেগুলো হচ্ছে খুব কমফোর্টেবল, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে ছোট থেকে বড় পার্সের খুব সুন্দর একটা সমাহার ছিল। এত ছোট ছোট পার্সগুলোর মধ্যে এই পার্সটা আমার কাছে খুবই কমফোর্টেবল এবং খুবই দরকারি মনে হয়েছে, তাই আমি এটাই প্রথমে নিয়েছিলাম, যেটার প্রাইস পড়েছিল ৬০০ টাকা। আমি জানি আপনাদের অনেকের কাছে এই প্রাইসটা খুব হাই মনে হতে পারে, তবে বিশ্বাস করুন কোয়ালিটি অনুযায়ী প্রতিটা ব্যাগ আসলেই খুবই ভালো এবং মানসম্মত। আর এই এক দোকানে আসলে আপনি বিভিন্ন রেঞ্জের এবং বিভিন্ন কোয়ালিটির লাগেজও পেয়ে যাবেন। বিভিন্ন দূরগামী পথের জন্য এগুলো ক্যারি করার ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে, আশা করি দেখেই বুঝতে পারছেন। আমি জানি না এই ৪ মিনিটের ভিডিওতে আপনাদেরকে এই পুরোটা দোকানের কতটুকু ব্যাগ আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো, কারণ তাদের এখানে ব্যাগের কোনো অভাব নেই। বিভিন্ন ধরনের ব্যাগ আছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয়। তাছাড়া জেন্টস কালেকশন ছিল খুবই সুন্দর সুন্দর। বিভিন্ন ট্রাভেল শুটার হিসেবে ক্যারি করার জন্য যে ব্যাগগুলো পাসপোর্ট অথবা মোবাইলের ক্ষেত্রে আমরা ব্যবহার করি, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, লেডিস জেন্টস উভয়ে। আর ছেলেদের ওয়ালেটের খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। যারা হচ্ছে এই দোকানে আসলে অনেক বেশি হতাশ হন, শুধু মেয়ে ছাড়া ছেলেদের জন্য কি কিছুই নেই? অবশ্যই আছে। এই ব্যাগটাও আমার খুবই পছন্দ হয়েছিল, যেটার মধ্যে অনেকগুলো কালার ছিল। শুধুমাত্র এটাতে নয়, প্রতিটা লেডিস ব্যাগে বিভিন্ন বিভিন্ন কালারের ছিল। আর এটা কি জানেন, এখন আর ডেবিট ক্রেডিট কার্ড হারাবে না, সুন্দরভাবে এই বক্সে যত্ন করে রাখতে পারবেন। আর প্রতিটা ব্যাগ এতটা কোয়ালিটি সম্পন্ন, যেটা দেখবেন সেটাই আপনার পছন্দ হতে বাধ্য। আর এই লেডিস ব্যাগগুলো আমার খুবই স্মার্ট লাগে, যেগুলো হচ্ছে আমার একটা খুবই দরকার ছিল। তবে এত এত কালেকশন দেখার পরে আমি ভাবছিলাম কোনটা আমার জন্য সুইটেবল হবে। এর মধ্যে এই ব্যাগটা আমার চোখে পড়লো, যেগুলো কিনা আমার ইউনিভার্সিটির জন্য খুবই দরকারি, আর যেটা নিয়েছিলাম আমি ১৫৫০ টাকা দিয়ে। আর এখানে দেখুন বাচ্চাদের কত সুন্দর সুন্দর ব্যাগ আছে। তারা একই দোকানের মধ্যে ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে সকলের কালেকশন রাখার চেষ্টা করেছে। অনেক খোঁজাখুঁজির পর এই ব্যাগটা আমার পছন্দ হয়েছে, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছে, আর যেটার প্রাইস পড়েছিল 1450 টাকা। যাদের বাসায় বেবি গার্ল আছে তাদের জন্য এই দোকানটা খুব ভালো একটা অপশন হবে, যেখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের ব্যাগ পেয়ে যাবেন আপনারা। আর তাছাড়াও বাচ্চাদের খুব সুন্দর সুন্দর স্কুল ব্যাগও ছিল। ভাবলাম না, এইদিকে আর থাকা যাবে না, যত দেখবো ততই ভালো লাগবে। এবার আমি নিচের সেকশনে চলে যাচ্ছি, যেখান থেকে একটা পার্টি ব্যাগ নেওয়া আমার খুবই দরকার ছিল, কারণ আমার ব্যাগ কালেকশনে কোনো পার্টি ব্যাগ নেই। আপনারা এতদিন ধরে যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি ব্যাগের প্রতি কতটা অবসেসড। আর এই একই দোকানে আপনারা বাটোয়া থেকে শুরু করে ক্লাচস, পার্টি ব্যাগ, আরও বিভিন্ন ধরনের সমাহারের ব্যাগ পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে বিভিন্ন আউটফিটের সাথে খুবই স্মার্টলি আপনারা ক্যারি করতে পারবেন। আমি কতটুকু যে দেখাতে পারছি আমি আসলে জানি না। প্রতিটা ব্যাগ এতটা সুন্দর আর এতটা ইউনিক কালেকশন, এতটা সুন্দর ডিজাইনেবল ছিল, যেই ভিডিওটা কিনা আমি আরও ছোট করতে চেয়েও পারিনি। আমি চেয়েছি প্রতিটা ব্যাগ আপনাদের সাথে শেয়ার করতে, যেন আপনারা নিজেদের পছন্দ মতন কালেকশনগুলো এখান থেকে লুফে নিতে পারেন খুবই তাড়াতাড়ি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ব্যাগগুলো যারা বাইরে বের হলে ছোট বেবি ক্যারি করতে চান তাদের জন্য এটা খুবই দরকারি হবে আশা করি। আর আমি এই পার্টি ব্যাগটা নিয়েছিলাম 1600 টাকা দিয়ে, আর আমার ইন টোটাল বিল এসেছে 5200 টাকা। আর এবারও আমি বাজেট ক্রস করে ফেললাম। আপনারাও যদি আমার মতন এই বিভিন্ন কালেকশনের ব্যাগ আপনার ডেলি রুটিনে রাখতে চান তাহলে অবশ্যই একবার টেরিবাজার আলপনা প্লাস থেকে ঘুরে আসতে পারেন।